জনাব নাসিরউদ্দিন জর্জ মামা।
আসসালামু আলাইকুম। উপস্থিত ট্যাংরার ৪ নং, ৫ নং, ৬ নং ওয়ার্ডের জনসাধারণ, আপনারা কি ট্যাংরা ৪, ৫, ৬ লোক না বাইরে? আলহামদুলিল্লাহ। ট্যাংরা ৪, ৫, ৬ এর জনসাধারণ, শ্রদ্ধেয় জনসাধারণ, ভোটার ভাইয়েরা, নেতৃবৃন্দ, সকলকে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রহমত আলী সাহেবের সুযোগ্য সন্তান, আমাদের গত ৪ মাস আগে যাকে ভোট দিয়ে এই শ্রীপুর গাজীপুর ৩ থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত করেছেন, নৌকা মার্কা প্রতীকের আমাদের সেই প্রাণপ্রিয় নেত্রী অধ্যাপিকা রুমানা আলী তুষি এবং তুষি আপা, যাকে আমাদের প্রিয় নেতা, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মধ্যে প্রতিমন্ত্রী হিসেবে পাঠিয়েছেন, আমাদের সেই অধ্যাপিকা রুমানা আলী তুষি আপার বড় ভাই, এই শ্রীপুরের জনসাধারণের অত্যন্ত জনপ্রিয় নেতা, এই জনপদের জনপ্রিয় নেতা, কর্মী বান্ধব নেতা। আপনারা দেখেছেন আজকে কর্মীর কারণে কিন্তু আজকে প্রার্থিতা প্রত্যাহার, প্রার্থিতা বাতিল করার জন্য ষড়যন্ত্র করেছিল। উনি কর্মীদেরকে এতটুকু ভালোবাসেন। আর আমরা এই কথাটা বলে দিতে পারি যে যদি ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, উনি জনসাধারণের জন্য জীবন দিতে পারেন। তিনি হচ্ছেন আমাদের প্রার্থী অ্যাডভোকেট শামসুল, আমাদের অ্যাডভোকেট জামিল হাসান দূর্জয় সাহেবের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন আমাদের অ্যাডভোকেট শামসুল আলম প্রধান অলরেডি আমাদের উপজেলার চেয়ারম্যান, উনি কিন্তু আমাদেরকে সমর্থন দিয়ে আমাদের পক্ষে কাজ করতেছেন। প্রতিটা উপজেলার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সহ মহিলা আওয়ামী লীগ সহ সকল নেতৃবৃন্দ আমাদের সাথে কাজ করতেছেন। এই তেলিহাটির সমস্ত নেতৃবৃন্দ, তেলিহাটির ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আওয়ামী লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, মহিলা আওয়ামী লীগ, সকল নেতৃবৃন্দ, এমনকি যারা আমাদের ডাক মার্কার সাথে, যারা ডাক মার্কায় ছিলেন তারাও আমাদের নৌকার সাথে ঐক্যবদ্ধ হয়ে আজকে কিন্তু আমাদের অ্যাডভোকেট জামিল হাসান দূর্জয় সাহেবের জন্য ভোট চাচ্ছেন। প্রিয় ভাইরা, আপনারা দেখেছেন ষড়যন্ত্র যখনই উনি নির্বাচন করার নাম নিলেন, তখনই একটা পক্ষ ষড়যন্ত্র শুরু করলেন। সেই পক্ষটা কেন আপনারা জানেন, সেটা হচ্ছে আলহাজ আব্দুল জলিল বিয়ে। উনি যখন 18 তারিখে অ্যাডভোকেট জামিল হাসান দূর্জয় সাহেব হচ্ছে জনতার প্রার্থী। আপনারা গত 18 তারিখে আমাদের সর্বশ্রীপুর থানার সকল জায়গা থেকে হাজার হাজার মানুষ গিয়ে সেই রহমত আলী সাহেবের বাসভবনে বসে ওনাকে নির্বাচন করার জন্য বাধ্য করেছেন। সেই 18 তারিখে ওনারা বলছে যে রহমত আলী সাহেবের ছেলে নির্বাচন করবে না। এরপরে বলছে 30 তারিখে আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী নাকি আমাদেরকে বসায় দিবেন, মন্ত্রীর ভাই হিসাবে কিন্তু নির্বাচন করতে পারবেন না, এই কথাটা উনি বলে দিলেন। প্রিয় ভাইরা, আপনারা দেখেন মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন যে যারা এমপি মন্ত্রীর যারা স্বজন তাদেরকে নির্বাচন না করার জন্য বলেছেন। এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে স্বজন কারা, একমাত্র বাবা, মা, ভাই, বোন হচ্ছে স্বজন, কিন্তু বোনের ভাই কিন্তু স্বজন না। এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলে দিয়েছেন। অধ্যাপিকা রুমানা আলী তুষির ভাই উনি নির্বাচন করছেন, উনার যোগ্যতা বলে উনি নির্বাচন করছেন। এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু উনার যে ব্যাখ্যা দিয়েছেন ব্যাখ্যাতে বেরিয়ে এসেছে। এরপরে আপনারা দেখেন যে আজকে যে কারণে তার প্রার্থিতা প্রত্যাহার করেছে অনেকে জানেন না, একটা জায়গায় কিছু খাবার পাক করা হয়েছিল, সেটা আমাদের প্রার্থী জানতেন না। সেখানে যাওয়ার পরে ম্যাজিস্ট্রেট ওইখানে গিয়ে ওই প্রার্থী যে কারণে উনি খাবার পাক করলেন 50,000 টাকা জরিমানা দিলেন। এই ঘটনার কারণে আবার উনাকে 3 মাসের জেল দেওয়া হলো। তখন উনি বললেন যে আপনি একটা বিচারের তো দুইটা রায় হতে পারে না, একটা বিচারের একটা রায় হতে হবে। একটা রায় কি আপনি 50,000 টাকা জরিমানা করছেন, ঠিক আছে ওকে, আর তো আপনি এই ঘটনার জন্য আবার 1 লক্ষ টাকা আপনারা জরিমানা দিবেন না, 3 মাসের জেল দিবেন, এটা তো হতে পারে না। সেই জন্য কিন্তু উনি কর্মীর পক্ষে উনি কিন্তু ভূমিকা নিয়েছিলেন। প্রিয় ভাইরা, আর আমাদের আপনারা দেখেছেন, যদি রায় শুনে থাকেন, আপনারা দেখেছেন কি নোংরামি করেছে এই প্রার্থিতা বাতিল করার জন্য আলহাজ আব্দুল জলিল বিয়ে কি পরিমাণ নোংরামি করেছে, এমন ভাবে যে আপনার সব বৃহস্পতিবারে টাকা, বিপুল পরিমাণ টাকা দিয়ে বৃহস্পতিবারে যেন রায় না আনতে পারে সেই জন্য বন্ধ করে রাখা হয়েছিল। এবং আপনারা জানেন, অনেকে শুনেছেন যে ঘোড়া মার্কা আর ঘুরে আসতে পারবে না। তারা যারা কর্মী তারা সমস্ত জায়গায় বলেছেন ঘোড়া মার্কা আর ব্যাক করে আসার কোনো সুযোগ নাই, কারণ এই পরিমাণ টাকাই দিছিল যে টাকায় বর্তমানে আর কাজ হলো না। কারণ ন্যায়ের কাছে কখনো মাথা নত করে নাই জামিল হাসান দূর্জয়, ন্যায়ের কাছে কখনো মাথা নত করে নাই সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্টের বিচারপতিরা অন্যায়ের কাছে কখনো মাথা নত করে না, মাথা নত করে না আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কখনো মাথা নত করে নাই। সেই যারা মিথ্যাচার করে তাদের সাথে কখনো, মিথ্যাচার যারা করে তাদের সাথে মাথা নত করে নাই। মাথা উঁচু করে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশ পরিচালনা করছেন, তার অনুসারী আমাদের অ্যাডভোকেট রহমত আলী সাহেবের সন্তান জামিল হাসান দূর্জয় সাহেব মাথা নত করার মানুষ নয়।
সুপ্রিম কোর্টের আদেশ, সুপ্রিম কোর্টের যে রিট করার পরে আজকে আদেশ দিয়েছেন যে কেন আজকে আমাদের কেন প্রার্থিতা বাতিল করা হলো, সেই জন্য কিন্তু নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা করেছেন জাস্টিস বিচারক, তিনি জিজ্ঞাসা করেছেন এবং তাৎক্ষণিকভাবে আমাদের রায়, আমাদের পক্ষে রায় দিয়েছেন আমরা ঘোড়া মার্কা নির্বাচন করার জন্য। প্রিয় ভাইরা, এই যে অত্যাচার, সংগ্রাম, নির্যাতন, আপনি নির্বাচন করেছেন, একবার মাত্র আপনি বুড়ে পাশ করেছিলেন, বাকি যে কিভাবে পাশ করেছেন আপনি নিজে জানেন। আবারও প্রমাণ করেছেন, ভোট ছাড়া যদি কেউ নির্বাচন করে পাশ করে সেটা হচ্ছেন আপনি। আপনিও চেয়েছেন আগামী 21 তারিখে ভোট ছাড়া আবারও আপনি নির্বাচিত হওয়ার জন্য উপজেলার চেয়ারম্যান। এটা কখনো এই শ্রীপুরের বাসী কখনো মেনে নেবে না। আজকে তার প্রমাণ, আপনাকে বয়কট করেছে এই তেলিহাটির প্রত্যন্ত অঞ্চলের মানুষ যারা, তারা বয়কট করেছে আপনাকে। আজকে দেখেন কাজে আমাদের এই তেলিহাটির এই ট্যাংরার 4, 5, 6-এর যে জনগণ আজকে তারা সোচ্চার হয়েছে যে আপনার যে অত্যাচার নির্যাতন, আপনার লোকজন যে অত্যাচার নির্যাতন করছে, যে হত্যায় নির্যাতনের জবাব দেওয়ার জন্য আগামী 21 তারিখে আমাদের এই জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। প্রিয় ভাইরা, আজকে আপনারা দেখেছেন নির্বাচনের পরে এই অফিস থেকে অনেক নেতাকর ছবি নামিয়েছেন, অনেক মানুষকে এখানে অপমান অপদস্থ করেছেন। ওরা কারা? ওরা একমাত্র জানে, একমাত্র হচ্ছে আমাদের আব্দুল জলিল বিএ সাহেবের লোকজন। আপনারা, আমি যদি মিথ্যা বলে থাকি আমার সামনে আপনারা বলুন আমি মিথ্যা বলেছি, কথাটা আমি মিথ্যা বলেছি কিনা। আজকে সেই জন্য আপনারা দেখেছেন, যদি আগামী 21 তারিখে সন্ত্রাস মুক্ত করতে চান, মাদক মুক্ত করতে চান, জমি দখলকারীকে মুক্ত করতে চান, এই শ্রীপুরের মাটিতে সাধারণ জনগণ যারা, যাদের বয়স 90 বছর, 80 বছর, 70 বছর, যারা এখন চাষ চলে বসে সম্মান নিয়ে চা খেতে পারে না, যাদেরকে অপমান অপদস্থ করে তার লোকজন, তার কাছ থেকে মুক্ত হতে হলে আগামী 21 তারিখে আমাদের এই ঘোড়া মার্কা প্রতীকে ভোট দেওয়া ছাড়া আমাদের আর কোন বিকল্প পথ আমাদের নেই। সেই জন্য আজকে আপনাদেরকে বলছি, আমাদের সময় শেষ। দেখুন, আমাদেরকে এমন একটা জায়গায় এনে দাঁড় করিয়েছে, মনে করেছে আজকে রায় দিবে, কালকে পরের দিন নির্বাচন আঙ্গুরার প্রচারণা করতে পারবো না। আমাদের প্রচারণা বন্ধ করার জন্য কিন্তু তারা এই কাজটা করেছে, আপনারা দেখেছেন। কিন্তু রাখে আল্লাহ মারেকে, মহান রব্বুল আলামিন যদি কাউকে সহযোগিতা করে, মহান রব্বুল আলামিন যদি কাউকে ছায়া দেয়, সেই ছায়া নষ্ট করার ক্ষমতা তোমার জলিল, আব্দুল জলিল, তোমার এই ক্ষমতা হয় না। এই তেলিহাটিতে আগামী 21 তারিখে তোমার যে বিপর্যয়, তুমি তোমার মোলাইদের দিকে তাকাও, তোমার মোলাইদের তুমি যেই ভোট পাইবা, ভোট দেওয়ার পরে, ভোট ঘোষণা করার পরে তুমি বুঝতে পারবা তেলিহাটির মানুষ তোমাকে কতভাবে প্রত্যাখ্যান করেছে।
এটা ইনশাল্লাহ আমরা বলতে পারি। প্রিয় ভাইরা, সর্বশেষে আমরা দেখেছেন, গতকালকে একটা বক্তব্য দেখেছেন, আমাদের প্রিয় নেতা জামিল হাসান দূর্জয় সাহেবকে তারা বেয়াদব বলেছে। মেয়র সাহেব, আপনাকে চিনি, জাল সার্টিফিকেট লইয়া আপনি শ্রীপুর বিশ্ববিদ্যালয় কলেজে ভর্তি হয়েছিলেন। ভর্তি হওয়ার পরে আপনি বিপি নির্বাচন করলেন। বিপি নির্বাচন করার পরে আপনি বিপির চেয়ারে বসতে পারলেন না। এর কারণ কি? আপনার সার্টিফিকেট জাল ছিল। কলেজ থেকে আপনাকে তাড়িয়ে দিল। এলাকায় এলাকায় ঘুরতেন, মিটিং মিছিলে গেলে আপনার নামটা পর্যন্ত কেউ বলতো না, আপনি বসতে পারতেন না। একদিন এক সভায় আপনার নাম ঘোষণা করার পরে আমাকে এক নেতা চোর দিলেন। এর কারণ হচ্ছে আপনার নাম বলেছিলাম এই জন্য। সেই কথাটা কিন্তু আপনি জানেন, আপনি জানেন, আপনাকে নাম কেউ বলতো না, নিত না। সেই শ্রীপুরে এখন আপনি মেয়রগিরি করতেছেন। এই মেয়রগিরি করার পরে যে পরিমাণ লুটপাট করতেছেন, এটা কিন্তু পৌরসভাবাসী কিন্তু জানে। আমরা কিন্তু জানি। প্রিয় ভাইরা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করবার চাই। প্রিয় ভাইরা, একজন মেয়র, তিনি এলাকায় কোন মানুষজন, যে জায়গায় উনি পৌরসভা, এইখানে তো এমপি থাকে, এমপি তো আওয়ামী লীগের। রহমত আলী সাহেব খারাপ ছিল, ওই জন্য ওনার পক্ষে ছিলেন না, মাইনা নিলাম। আচ্ছা, ইকবাল হোসেন সবুজ সাহেব, উনি তো ভালো মানুষ আছেন, উনারা তো লয়ে আপনি এলাকায় সবার কাছে ভোট চাইছেন, ভোট চাইছেন নাকি বড়? ভোট চাওয়ার পরে এমন কি ঘটনা ঘটলো যে 2 দিন পরে আবার ইকবাল হোসেন সবুজের কাছ থেকে এসে বলেন, গালিগালা শুরু করলেন ইকবাল হোসেন সবুজ। আচ্ছা, গেল ধরেন ইকবাল হোসেন সবুজও খারাপ মানুষ, অনেক ভালো মানুষ মনে করলেন আঙ্গর রুমেন আলী তুষিয়াপা, অধ্যাপিকা রুমেন আলী তুষিয়াপা, উনি মন্ত্রী হইলেন, উনার কাছেও আপনি আইলেন, উনাকে আম্মা বলে ডাকেন, আম্মা ছাড়া ডাকদেন না। আচ্ছা, উনার বাইরে জামিল হাসান দুর্জয়ের আব্বা করে ডাকেন। তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন যে রহমত আলী সাহেব খারাপ গেল গা, ইকবাল হোসেন সবুজ খারাপ গেল গা, আমাদের অধ্যাপিকা রুমান আলী তুষি ওনার আম্মা ডাকলো, আমাদের জামিল হাসান দুর্জয়ের আব্বা ডাকে, এরপরে তারাও আপনার কাছে খারাপ হয়ে গেল গা। তারা তিনজনে যদি খারাপ হয়ে যায়, তারা কি খারাপ না মেয়র সাহেব আপনি খারাপ? দেখেছি আপনারও সময় চলে এসেছে। আপনি আলামিনকে হত্যা করার সাথে যারা ষড়যন্ত্রের সাথে জড়িত ছিলেন, আলামিনের রক্তের উপর দাঁড়িয়ে আপনি এবং জলিল সাহেব এই শ্রীপুরে রাজত্ব করতে চেয়েছেন। গত 4 দিন আগে আপনারা দেখেছেন আমাদের আলহাজ আব্দুল জলিল বিয়ে সাহেবের গাড়ির নিচে, ওনার মেয়ের গাড়ির নিচে চাপা পড়ে 3 বছরের একজন শিশু মারা গেছেন। সেটা মিথ্যা কথা। সেই জন্য কিন্তু আপনাকে ডাকাইছে। তাহলে আপনাদেরকে বলতে চাই ভাইরা, মেয়র সাহেব কাকে বেয়াদব বলেন? কাকে বেয়াদব বলেন? বেয়াদব আপনি নিজে। বেয়াদবি ছেড়ে দেন, বেয়াদবি ছেড়ে দেন মেয়র সাহেব। যদি বেয়াদবি না ছাড়েন তাহলে আপনার যে কুকীর্তি, সেই কুকীর্তি কিন্তু ফেসবুকে আস্তে আস্তে ভাইরাল করতে চেষ্টা করব। আপনি কি খাইতে খাইতে মাথা নষ্ট করছেন এটা আমরা জানি। কি খাইতে খাইতে মঞ্চে ওঠেন কথা বলেন এটাও কিন্তু জানি। অতএব আপনি এমন বাড়াবাড়ি করেন না যে এই বাড়াবাড়ির কারণে আপনার সব কুকীর্তি কিন্তু ফাঁস করুন লাগে, এরকম কাম করেন না। আর জলিল সাহেবরে বলতে চাই, এই তেলিহাটির মানুষ নয়, শ্রীপুরের প্রত্যন্ত অঞ্চলের মানুষ, আপনি সেই হাতে দাঁড়ায়া কুশিঙ্গা দাঁড়ায়া বলছেন যে কুশিঙ্গার মানুষ যদি চৌরাস্তায় যায়, চৌরাস্তা না পাইতে পাইতে তো মানুষ আপনাকে মুখ খুললা কথা কয় না। আজকে পাবলিক মুখ খুলছে, আজকে জনতা ঐক্যবদ্ধ হয়েছে। যদি এইরকম কোন আচরণ করে যোগ্যতা আপনাদের থাকবে না, মনে রাখবেন। সকলকে বলছি, আপনারা 12টা পর্যন্ত সময় আছে, 12টা পর্যন্ত আপনারা এখানে বসে না থেকে ঘরে ঘরে ভোট চান। আমাদের প্রিয় নেতা জামিল হাসান দূর্জয় সাহেবকে কিভাবে প্রার্থিতা বাতিল করার জন্য ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রটুকু আপনারা সকলে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের আহ্বান রাখছি। আগামী 21 তারিখে আপনারা সোচ্চার হয়ে ঐক্যবদ্ধ হয়ে আপনারা সকলে ভোট কেন্দ্রে গিয়ে সকলকে নিয়ে ভোট দিবেন, ঘোড়া মার্কার বিজয় ছিনিয়ে আনবেন। ঘোড়া মার্কার যদি বিজয় হয়, এই সমাজ থেকে মাদক, সন্ত্রাস, জমি দখল, চাঁদাবাজ, তাদের হাত থেকে, মানুষকে অপমান অপদস্থর হাত থেকে আমরা মুক্ত পাবো। না হলে আমার মা বাবারা যারা রয়েছেন তাদের সন্তানদেরকে আজকে আপনারা জানেন, এই কথাটা বলতে চাই না, অ্যাডভোকেট জামিল হাসান দূর্জয় সাহেবের সন্তান ঘরের ভিতরে বসে পড়ে কুরআনে হাফেজ হয়েছেন। উনি ইংলিশ মিডিয়ামের ছাত্র, এরপরে কুরআনে হাফেজ। আর আপনার ঘরের সন্তান এক মাস আগেও আপনি রিহাব সেন্টার থেকে এনেছেন। কেন রিহাব সেন্টার থেকে এনেছেন? নিজের সন্তানকে ভালোবাসতে পারেন নাই, এজন্য বাড়ির চারপাশে আপনার যতগুলি ছোট ছোট বাচ্চারা রয়েছে, এই কিশোর গ্যাংয়ের জন্ম দিয়েছেন আপনি, এই কিশোর গ্যাংয়ের জন্ম দিয়েছেন আপনি। ছোট ছোট বাচ্চাদের হাতে আপনি নেশা তুলে দিয়েছেন। এই নেশার হাত থেকে এই আমার গার্জিয়ানরা যদি মুক্ত হতে চান, তাহলে কিন্তু আগামী 21 তারিখে ঘোড়া মার্কার ভোট দেওয়া ছাড়া আর কোনো বিকল্প নাই আমাদের। আমাকে মেরে ফেলার হুমকি দেন, আমি মরারে ভয় পাই না। যদি মরারে ভয় পাইতাম তাহলে অনেক বড় বড় নেতাকর বিরুদ্ধে কথা বলছি। বিরুদ্ধে কেন বলেছি? মনে করেছি এই কথাটা আমি না বললে আমি রাজনীতি করি, আমার কাজ হচ্ছে সত্যকে প্রকাশ করা। আমি সত্য প্রকাশ করার জন্য জীবন দিতে প্রস্তুত। আপনার যে কথাগুলি বলেছি যদি মিথ্যা বলে থাকি আমাকে জনতা বিচার করুক, আমার কোনো আপত্তি থাকবে না। কিন্তু আমাকে আপনি হুমকি দিয়েন না। আপনারা হুমকিরে, আপনার হুমকিরে ভয় পাওয়ার এক বিন্দু এক বিন্দু ভয় পাওয়ার মানসিকতা আমার ভিতরে নাই, এটা আপনি ভালো করে জানেন। সেই যদি 14 সালে শ্রীপুরে না দাঁড়াতাম তাহলে উপজেলা চেয়ারম্যান হইতেন, উপজেলা চেয়ারম্যান হইতেন। উপজেলা চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখতে পারেন নাই। 2-3 বার নির্বাচন করে 2 বার ফেল করছেন, একবার জোর করে পাশ করানো হয়েছে, অনেক কষ্ট করে জোর করে পাশ করানো হয়েছে। আবার হন না, আবার হন দেখি জনতা ভোট ছাড়া হইবার লাগে চেষ্টা করছেন। জনতা যদি ভোট দেয় তাহলে হইবেন, আর জনতা যদি ভোট না দেয় তাহলে হইবেন না। এই জিনিসটা মানতে কষ্ট হয় গা। আপনি নির্বাচন করেন, জামিল হাসান দূর্জয় নির্বাচন করে, তার প্রার্থিতা বাতিল করার জন্য, তাকে নির্বাচন না করার জন্য বারবার চেষ্টা কেন করা লাগবে ভাই? কেন করা লাগবে? এগুলো থেকে ফিরে আসুন, সুস্থ হন, সমাজকে সুস্থ হওয়ার সুযোগ করে দেন। এইবার আপনার পদপতনের সময় এসেছে, আপনার পরাজয়ের সময় এসেছে, জনতার জয়ের সময় এসেছে। এই শ্রীপুরের জনতা আবার ঐক্য হয়েছে, সকল দল মত নির্বিশেষে সকল ঐক্যবদ্ধ হয়েছে। আগামী 21 তারিখে নৌকা মার্কা প্রতীকের যে প্রার্থী ছিলেন অধ্যাপিকা রুমান আলী তুষিয়াপার, যারা নির্বাচন করেছেন, যারা টাক মার্কা নির্বাচন করেছেন, সকলে ঐক্যবদ্ধ হয়েছে। সকলে ঐক্যবদ্ধ হয়ে যারা বাই লিগ করে, বাই লিগ দেখতে আজকের এই শ্রীপুর থেকে বিতাড়িত করার জন্য আজকে এক হয়েছে। সকলকে আবারও 21 তারিখে ভোট দেওয়ার জন্য নৌকা মার্কায় আমাদের প্রিয় নেতা জামিল হাসান দূর্জয় সাহেবকে বিজয় করার জন্য আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
কোন সে মার্কা? সবাই বলো, সুজয় ভাইয়ের বিজয় মালা করবে কারা? তোমরা কারা? আমরা কারা? ও মায়েরা, ও ভাইয়েরা, ও নানা গো, ও নানি গো, দেখা দাও না। মিছিল একটা। জয় বাংলা।